ভান এটি আমার পার্সোনাল চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও এখনও ভিডিও আপলোড হয়নি ভেরি সোন ভিডিও আপলোড করা হবে চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও এই প্রশ্নটা বনগ্রাম আনন্দ কিশোরী স্কুল অ্যান্ড কলেজে এসেছে তো এই প্রশ্নটি তোমার স্কুলে হুবু আসতে পারে আবার নাও আসতে পারে আবার আংশিক কমন পড়তে পারে অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর আশি পার্সেন্ট এরকম টাইপের কমনও পড়তে পারে সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর এবং তোমাদের টিচাররা কোথায় থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে বা কীভাবে করবে তার উপর ঠিক আছে তো এখানে দেখো প্যাসেজটা কী আসছে ছাব্বিশে মার্চ এই প্রশ্নটা মোটামুটি সব গাইড পেয়ে যাবে ছাব্বিশে মার্চ ঠিক আছে দেখেন ছাব্বিশে মার্চ তো এই প্রশ্নটা যেহেতু কমন একটা প্রশ্ন এই প্যাসেজটা তো এই জন্য আমি আর রেডিংটা পড়তেছি না তোমরা গাইড থেকে বের করে নিবে তো প্রশ্নটা দেখো আওয়ার বিগেস্ট স্টেট ফেস্টিভ্যাল ইজ অল ওয়ার্কস অফ লাইফ রেফার্স টু দ্য ওয়ার্ড হুম ইস মিনস আ পারসন ওয়াচিং অ্যান্ড ইভেন্ট ইজ কল্ড হোয়াট ইজ দ্য মিনিং অফ ইথিথিজম রাইট অ্যান্সার টু দ্য ফলোইং কোশ্চেন তো পাঁচটা আসবে দুই করে দশ নম্বর হোয়াট ইজ দ্য সিগনিফিকেন্স অফ দ্য ইন্ডিপেন্ডেন্স ডে হু ইন্টারটেন থাউজেন্ড অফ স্পেকটেটর্স ইন বঙ্গবন্ধু স্টেডিয়াম হাউ ডু পিপল গো টু দ্য মেমোরিয়াল টু পে হুমেস টু দ্য মার্টিস হোয়েন অ্যান্ড হু প্লেস ফ্লোরাল ওয়ার্ডস অ্যাট দ্য ন্যাশনাল মেমোরিয়াল অন বিহেফ অফ দ্য নেশন হোয়াট ডাজ টোয়েন্টি সিক্স মার্চ রিমাইন্ট তারপর সি ম্যাচিং কলামের সাথে কলম্বি ম্যাচিং করতে হবে যেমন গান সেলট ফ্রিডম ফাইটার্স এথিথিজম ফার্বার হু মেজ আ ফিলিং অফ ইনার্জেটিক ইন্টারেস্ট ইন আ পার্টিকুলার সাবজেক্ট স্পেশাল অনার অর রিসপেক্ট শন পাবলিকলি ইন্টেন্স অ্যান্ড প্যাশানেট ফিলিং টুয়ার্ডস সামথিং আর ডিসপ্লে অফ রিসপেক্ট অফ গ্রিটিং ইউজিং দ্য ফায়ারিং অফ গানস এজ আ পার্ট অফ আ সেরিমোনি আ পারসন হু ফাইটস ফর দেয়ার কান্ট্রিজ ইন্ডিপেন্ডেন্স তো এখানে দেখো প্যাসেস টু এখানে দুইজন ব্যক্তির মধ্যে কথোপকথন হচ্ছে প্রথম ব্যক্তি আই হ্যাভ বিন হেয়ারিং আর লট অ্যাবাউট ইফোর্টস টু রিমুভ কারপশন ইন বাংলাদেশ ওয়ার্ডস বিং ডান তো এই রেডিংগুলো পড়িয়ে দিচ্ছে মূলত লেখাগুলো জাপসা হওয়ার কারণে তাছাড়া তোমরা গাইড থেকে এই পেসেজগুলো বের করে নিবে দ্য গভর্নমেন্ট অ্যান্ড ভেরিজস অর্গানাইজেশন আর ওয়ার্কিং স্ট্রিক্টার লজ ব্যাটার ল এনফোর্সমেন্ট অ্যান্ড প্রোমোটিং ট্রান্সপারেন্সি অ্যান্টি সোশিয়াল ক্যাম্পেজন্স আর অলসো রাইজিং হাউ ডাজ করাপশন এফেক্ট দ্য কান্ট্রি corruption underlines economic growth increases inequality and distress trust in public institutions which type of people are most affected by corruption the poor and marginalized communities suffer the most because they rely heavily on public service that are often affected by corruption what challenges are there in fighting corruption challenges include lack of resource proper implementation of ইন অ্যাক্টেড লস অ্যান্ড ডিলেইং ইন ট্রেসিং অ্যান্ড পানিশিং দ্য করাপ পিপল থ্যাংকস ফর এক্সপ্লেনিং রফিক আই গট ক্লিয়ার আইডিয়া ফ্রম ইউ আচ্ছা এখানে কী বলছে দেখো গিভ ইউর অপিনিয়নস ওয়েদার ইউ এগ্রি অর ডিসেগ্রি তুমি এগ্রি বা ডিস কি না এই স্টেটমেন্টের সাথে দেয়ার ইজ নো চ্যালেঞ্জ ইন রিমুভিং করাপশন ফ্রম বাংলাদেশ ঠিক আছে এইটার সাথে তুমি কি এগ্রি নাকি কি সেটা ডিসক্রাইব করতে হবে তারপর প্যাসেজ তিন ফুড অ্যাডালট্রেশন এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্যাসেজ এটা তোমরা গাইড থেকে বের করে নিতে পারো তারপর আমি এখানে পড়িয়ে দিচ্ছি দেখো এটার অবস্থা ভয়াবহ বুঝে যাচ্ছে না ইন বাংলাদেশ ইজ আ পারভেসিভ ইস্যু দ্যাট থ্রাইটানস পাবলিক হেলথ মেনি ফুড আইটেমস ইনক্লুডিং ফ্রুটস ভেজিটেবলস তারপর মিট ডেইরি অ্যান্ড প্যাকেজ গুডস আর ওফেন কন্টেমিনেটেড উইথ হার্মফুল কেমিক্যালস লাইক ফরমালিন কার্বাইট অ্যান্ড ডাইস টু ইনহ্যান্স দেয়ার অ্যাপিয়ারেন্সেস তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও এটা থাকবে সম্পূর্ণ ফ্রি মডেল টেস্ট ভিডিও লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আজ এই ক্লাসগুলো বুক করে অর এক্সটেন্ডেড সেলফ লাইফ দ্য মাল প্র্যাকটিস ইনক্রিজেস দ্য রিক্স অফ ডাইজেস সাসেস ক্যান্সার লিভার অ্যান্ড কিডনি ড্যামেজ ইস্যুস স্ট্রিট বেন্ডার্স অ্যান্ড লোকাল মার্কেট আর পার্টিকুলারলি পন টু সেলিং অ্যাডল্টরেট ফুড ডিউ টু পুর Regulatory oversight, despite laws like the Pure Food and the Safe Food Act of 2013, enforcement remains weak. Corruption, lack of awareness, and inadequate resources hinder the effective monitoring of food safety standards. Consumers often face difficulties in identifying contaminated food, leaving them vulnerable to health hazards. অ্যাওয়ারনেস ক্যাম্পিজনস স্ট্রিক্টর ইনফোর্সমেন্ট অ্যান্ড ব্যাটার কনজিউমার ইডুকেশন আর এসেন্সিয়াল টু কম ব্যাড ফুড অ্যাডাল্ট্রেশন ইন দ্য কান্ট্রি তো এই প্রেসেসটা তোমরা গাইড থেকে বের করে নিবে ঠিক আছে সবচেয়ে ব্যাটার হবে এখন আমাদের এই বক্সটা ফিল আপ করতে হবে অর্থাৎ এখানে কজ দেওয়া রয়েছে ইফেক্ট অ্যান্ড প্রিভেন্টিভ মেজার্স দেওয়া রয়েছে ইউজ অফ হার্মফুল কেমিক্যাল এখানে ইফেক্টিভগুলো লিখতে হবে এবং প্রিভেন্টিভ মেজার্স অর্থাৎ প্রতিরোধমূলক ব্যবস্থাটা এখানে লিখতে হবে পো রেগুলেটরি ওভারসাইটস উইক ইনফোর্সমেন্ট কোরআশনস ল্যাক অফ পাবলিক অ্যাওয়ারনেস ঠিক আছে পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি থার্টি মার্কস আই ওয়ান্ডার লোনলি অ্যাজ আ ক্লাউড এই কবিতাটা তোমরা প্রত্যেকটা গাইডে পেয়ে যাবা গাইড থেকে দেখে নিবি ঠিক আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন হোয়াট ডিড দ্য পোয়েট এক্সপিরিয়েন্সেস হুইল ওয়ান্ডারিং অ্যালন হোয়াট ইজ দ্য সিগনিফিকেন্স অফ ডেফোডিলস ইন দ্য পোয়েম ডিসক্রাইব দ্য পোয়েটস মুড বিফোর হি দ্য ডেফোডিলস হোয়াট রোল ডাস স্মাইল প্লে ইন কনভেইং ইন দ্য পোয়েটস লোন লাইনস হাউ হ্যাজ দ্য পোয়েট্রিস অ্যান্ড দ্য বিউটি অফ নেচার ইন দ্য পোয়েম তারপর বিয়ে কি বলছে আইডেন্টিফাই করার জন্য দুইটা সিমিলি তিনটা ইমেজেরি তারপর রিড দ্য পোয়েম মেক অ্যান্ড এক্সপ্রেস ইউর ফিলিংস পার্টসি রাইটিং পার থার্টি ফাইভ মার্কস তো পাঁচ নঙে আসবে একটা প্যারাগ্রাফ আ উইন্টার মর্নিং দুইশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে ঠিক আছে তারপর ছয় নঙে আসবে ব্যান্ড ডায়াগ্রাম ব্যান্ড ডায়াগ্রামটা এসেছে সিটি লাইফ এবং ভিলেজ লাইফ নিয়ে তো এই ব্যান্ড ডায়াগ্রামটা তোমরা গাইডে পেয়ে যাবা গাইড থেকে অ্যান্সারগুলো দেখে নিবে তারপর সাত নংে আসবে কি এক্সপ্লেনডেটরি টেক্সট তো একটা প্যাসেজ দেওয়া থাকবে এই প্যাসেজটার আলোকে বক্সটা ফিল আপ করতে হবে এটা কিন্তু একদম ইজি তোমরা গাইড থেকে অ্যান্সারটা বের করে নিতে পারো অথবা ইউটিউবে থেকে ভিডিও দেখে তোমরা এটা ক্লিয়ার হয়ে যেতে পারো যেমন আমার ইউটিউব চ্যানেলে এক্সপ্লেনডেটরি টেক্সট নিয়ে কিন্তু ক্লাস করা আছে ওই ক্লাসটা যদি তুমি দেখো তাহলে টেন আউট অফ টেন ইজিলি তোমরা পেয়ে যাবে তো আশা করছি বুঝতে পার পেরেছ এই হল সম্পূর্ণ প্রশ্নটা আরেকটা কথা আবার রিপ্লাই করতেছি এই প্রশ্নটা যেহেতু একটা স্কুলে আসছে তার মানে এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নটা তোমার স্কুলে হবুও আসতে পারে আবার নাও আসতে পারে আবার আংশিক কমনও পড়তে পারে সম্পূর্ণটা ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর এবং তোমাদের টিচাররা কোথা থেকে প্রশ্নটা কালেক্ট করবে তার উপর ঠিক আছে আর প্রশ্নটা যদি কমন পড়ে যায় তাহলে তো বেস্ট অফ লাখ সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় ধন্যবাদ সবাইকে